বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলে রিংটোন সেট করবেন। বেসিক্যালি কি হয় যে আমাদের মোবাইলে কিন্তু আগের দিকে রিংটোন সেট করাই থাকে, আর যখন আমাদের মোবাইলে কোনো কল আসে তখন কিন্তু সেই রিংটোনগুলো বাজে আর আমাদের কিন্তু বিরক্তকর লেগে যায়। অনেক দিন থেকে শুনছি আমরা সেই রিংটোনগুলো, এক্ষেত্রে কিন্তু আমাদের আর ভালো লাগে না সেই রিংটোন। তো আমরা কিন্তু খুব সহজে কিন্তু ইউটিউব থেকে অথবা যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে কিন্তু আমরা খুব সহজে আমাদের মোবাইলে কিন্তু সেই রিংটোনটা সেট করতে পারবো। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আপনারা অনেকে পাচ্ছেন না, আমাকে কমেন্ট করে বলছেন যে দাদা কীভাবে আমরা রিংটোন সেট করব। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। যখনই আমি এই ধরনের নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, সুন্দর সুন্দর রিংটোন সেট করার জন্য মোবাইলে এক্ষেত্রে আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলের ইউটিউবে। আমরা যদি ইউটিউবে যাওয়ার পর সার্চ অপশানে সার্চ করি বেস্ট রিংটোন লিখে সার্চ করলে কিন্তু আমাদের সামনে কিন্তু অনেক ধরনের রিংটোন চলে আসবে আর খুব সুন্দর সুন্দর রিংটোন আসবে। আপনারা এখান থেকে ডাউনলোড অথবা যে কোনো জায়গা থেকে আপনারা ডাউনলোড করে নেবেন সেই রিংটোনটা সর্বপ্রথম। তারপর আপনারা কি করবেন, আপনার মোবাইলের যেটা সেটিংস আছে সেই সেটিংসে চলে যাবেন। তো অলরেডি কিন্তু আমি আগে থেকে আর কি ডাউনলোড করে রেখেছি একটা বেস্ট আর কি একটা রিংটোন। তো এক্ষেত্রে আমরা কি করব, আমাদের মোবাইলের যেটা সেটিংস আছে সেই সেটিংসে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা এখানে একটু স্ক্রল করে দেখব, নিচে একটু দেখব যে এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটা, এই অপশানটা কিন্তু যে কোনো মোবাইলেই থাকে বন্ধুরা। আপনারা এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু রিংটোন বলে একটা অপশান আছে, এই যে দেখতে পাচ্ছেন এই রিংটোনে অপশানে ক্লিক করবেন। এখানে যদি আপনার প্রথমবার হয় তাহলে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে, মানে লোকাল অডিও ফাইল, মানে আপনারা যদি আপনার ডাউনলোড করা রিংটোন সেট করতে চান এক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে অ্যালাউ দিতে হবে। তো আমরা কি করব, এখানে অ্যালাউ অপশানে ক্লিক করব। তারপর কিন্তু কি হবে, যেগুলো আমাদের মোবাইলের সেটিংস থেকে রিংটোন আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। আমি এখানে একটু সাউন্ডটা ভলিউমটা দিয়ে দিচ্ছি রিংটোনের। এখানে আমরা অনেক ধরনের রিংটোন পেয়ে যাব। তো এখন যদি আমাদের এই রিংটোনগুলো না ভালো লাগে, আমরা যদি ডাউনলোড করার রিংটোন আর কি সেট করতে চাই তাহলে আমরা কি করব, সব থেকে উপরেই দেখতে পারবো এখানে একটা অপশান অন this device, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করলে কি হবে বন্ধুরা, এখানে কিন্তু আমাদের যেগুলো রিংটোন আমরা ডাউনলোড করে রেখেছি সেই রিংটোনগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা যেই রিংটোনটা আর কি ডাউনলোড করে রেখেছেন সেই রিংটোনটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখানে একটা রিংটোন ডাউনলোড করে রেখেছি। তো আপনারা যদি এখান থেকে না খুঁজে পান তাহলে আপনারা কি করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনার ফাইলে চলে যেতে পারেন, মানে যেখান থেকে আপনারা ডাউনলোড করে রেখেছেন। তো এখানে আপনারা চলে যেতে পারেন অথবা এখান থেকে আপনারা সার্চ করতে পারেন যে বেস্ট নিউ রিংটোন, এখানে লিখে সার্চ করতে পারেন।
তো এই যে দেখতে পাচ্ছেন রিংটোনটা আমি সেট করলাম। এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন ব্লু চিহ্ন থাকবে, আমরা এখান থেকে এই যে আমি রিংটোনটা সেট করে দিলাম, ব্লু চিহ্ন আছে। এখান থেকে যদি আমরা ব্যাক করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের সেই গানটা আর কি থাকবে লেখা আর কি। এই যে দেখতে পাচ্ছেন একটা নীল কালারের, যদি এই নীল কালারটা থাকে তাহলে ভেবে নেবেন যে আপনার মোবাইলে রিংটোনটা সেট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা খুব সহজে রিংটোনটা সেট করতে পারবেন আপনার পছন্দ মতো। আপনাদের যদি এটাও যদি না ভালো লাগে যে আর আলাদা আর কি রিংটোন সেট করবো, এক্ষেত্রে আপনারা এখান থেকে চুজ করে নিতে পারেন যে কোনো গান। এখানে একটু ভলিউম দিলেও কিন্তু বাজবে আর কি সেই গানটা। এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এখান থেকে সেই রিংটোনটা সিলেক্ট করে নিচ্ছি আর এখান থেকে আমরা ব্যাক করছি পুরোটাভাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার মোবাইলে রিংটোন সেট করতে পারবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না ভিডিওটা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ বন্ধুরা এরকম ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।